আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা শিখব হাড়হাড্ডির মধ্যে কার্পালের অস্থিসমূহ মনে রাখার সহজ কৌশল বা জাদুকরী কৌশল। হাড়হাড্ডি পড়ার সময় আমরা নিশ্চয়ই পড়ছিলাম এই যে হাতের কার্পাল আছে না, এই কার্পালের অস্থি সংখ্যা হচ্ছে আটটি, দুটি কার্পাল মিলেছিল ষোলোটি হাড়। তো এগুলো মনে রাখার সহজ একটা কৌশল রয়েছে, যেটি যেটিকে তোমরা বলতে পারো কি, কোনো রাস্তা দিয়ে কোনো মেয়ে গেলে কোনো ছেলে তাদেরকে বলে কি, দেখলে যে মেয়েটা অনেক সুন্দর, এটা কি করতে হবে, পড়াইতে হবে। তো সেক্ষেত্রে কি করতে হবে, সে একটা ইংরেজি রেখে বলতেছে, কি বলতেছে, she looks too pretty try to catch her. কিভাবে বলতেছে, she looks too pretty try to catch her. আচ্ছা আমরা এটা একটু লিখি, she looks looks too pretty she looks too pretty try to catch her. কি বললাম, she looks too pretty try to catch her. তার মানে সে দেখতে তো অনেক সুন্দর, তাই কি করতে হবে, অ্যাট এনি কস্ট তাকে ক্যাচ করতেই হবে, মানে তাকে ধরতেই হবে। তো দেখা যাক কাকে ধরি। প্রথমে রয়েছে কি, she, she for scaphoid, she for কি স্ক্যাফয়েড, তারপর looks for lunate, scaphoid lunate, তারপর কি triquetral, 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 pretty for কি pisiform, pisiform, trapezium, try for কি trapezium, two for trapezoid, catch for কি ক্যাপিটেট, হাড় ফর কি? হ্যামেট। মোট আটটি হাড় বা কঙ্কাল। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। কি বললাম? কার্পাল অস্থি মনে রাখার সহজ কৌশল কি? এই একটা just sentence, she looks too pretty, try to catch her. She scaphoid, lunate, triquetral, pisiform, trapezium, trapezoid, capitate, hamate. ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।